আরব আমিরাত থেকে দেশে টাকা পাঠাতে প্রবাসীদের খরচ আবারও বাড়ছে। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসীদের নিজেদের দেশে টাকা পাঠানোর খরচ চলতি সপ্তাহ থেকে বেড়েছে। এক্সচেঞ্জ হাউস এ তথ্য জানিয়েছে। পনেরোই মার্চ থেকে বেশিরভাগ রেমিটেন্স পাঠানোর প্রতিষ্ঠান তাদের চার্জ বেশি নিচ্ছে, এমনটা জানিয়েছে গালফ নিউজের খবরে। শীর্ষস্থানীয় টাকা লেনদেন করার প্রতিষ্ঠানগুলো শনিবার থেকেই দেশে টাকা পাঠাতে দুই দিরহাম বেশি নিচ্ছে। অনেকে আবার এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে ওই বেশি অর্থ নেওয়া শুরু করবে। বর্তমানে এক হাজার দিরহাম পাঠাতে খরচ হবে বাইশ দিরহাম, সেখানে আগে খরচ হতো বিশ দিরহাম। এছাড়া এক হাজারেরও বেশি দিরহাম পাঠাতে আগে পনেরো দিরহাম সার্ভিস চার্জ থাকলেও বর্তমানে তা বাড়িয়ে ষোলো দিরহাম করা হয়েছে। মুদ্রা বিনিময়ে বর্তমান সার্ভিস চার্জও এক দিরহাম বাড়ানো হয়েছে, অর্থাৎ আগে যেখানে দুই দিরহাম খরচ হতো সেখানে এখন খরচ হবে তিন দিরহাম। আল আনসারি এক্সচেঞ্জের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আল আনসারি জানান, ফরেন এক্সচেঞ্জ অ্যান্ড রেমিটেন্স গ্রুপের এফআইআরজি সদস্যদের ক্ষেত্রে এই চার্জ বাড়ানো হয়েছে, তবে এটি এফআরজির সিদ্ধান্ত নয়। বড় এক্সচেঞ্জ হাউসগুলো সার্ভিস চার্জ বাড়ালেও কিছু ছোট ছোট এক্সচেঞ্জ হাউস তাদের সার্ভিস চার্জ বাড়ায়নি। এমনকি দু হাজার চোদ্দো সালে বড় এক্সচেঞ্জ হাউসগুলো পনেরো দিরহামের স্থলে বিশ দিরহাম চার্জ নেওয়া শুরু করলেও ছোট প্রতিষ্ঠানগুলো তা করেনি। এখন পর্যন্ত তারা পনেরো দিরহাম বা তার চেয়ে কমেই লেনদেন করছে। তাই প্রবাসী ভাইদেরকে আমি সাজেস্ট করব, আপনারা ছোট ছোট রেমিটেন্স হাউস থেকে টাকা পাঠাতে পারেন, সেখানে হয়তো এখনও কম টাকা খরচ করে আপনি দেশে টাকা পাঠাতে পারবেন। ভিডিওটি সকলের সাথে শেয়ার করুন যাতে কেউ আর প্রতারিত না হয়। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।